বৃষ্টিস্নাত সকাল, এই গ্রামীণ সকাল, বাড়ি, ফুল বাগান, দুই পাশে শস্য আর ধীরে ধীরে গড়ে ওঠা আবাসন। এই দূরে ভুট্টা ক্ষেত, কৃষক ভুট্টা উঠাচ্ছেন। ভাট গাছ, ভাটের ফুল এখন শেষ হয়ে গেছে, সেই সাদা সাদা শুভ্র ফুল কি সবুজ হয়ে আছে চারদিক না? বৃষ্টি ভিজলে অন্যরকম এক দিনের শুরু হয়। কাকরোল না ঝিঙে, কাকরোলই হবে মনে হয়, কাকরোল ক্ষেত, ভুট্টা। বৃষ্টি হওয়ার পর পাখিরা, এটা সম্ভবত একটা বাচ্চা পাখি। টগর কি সাদা হয়ে আছে না টগর ফুলগুলো, দারুণ হয়েছে কিন্তু। মধুমাস চলে আসতেছে, গাছে গাছে ফল দেখা যাচ্ছে। এখন আর গ্রামীণ পথ নেই, সবই পিচ ঢালা হয়ে গেছে। আসলে মানুষের জীবনযাত্রা পাল্টে গেছে, মানুষের যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। খুব স্বাভাবিকভাবেই যোগাযোগের অন্যতম মাধ্যম পথ কাঁঠাল গাছ। এদিকটাতে প্রচুর কাঁঠাল হয়, সারি সারি কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আছে। প্রত্যেক বাড়িতে আর কিছু থাকবে না থাক, 5টা 10টা করে কাঁঠাল গাছ থাকবেই। বৃষ্টির পরে আস্তে আস্তে মানুষ বার হওয়া শুরু হয়েছে। একটা হাসনা হেনা ফুলের গাছ, নিশ্চয়ই এটার ঘ্রাণ অদ্ভুত রকমের সুন্দর হয় রাত্রিবেলায়। আর এই বর্ষার সময়ে আসছে সামনে, বর্ষার সময় কি ঝকঝক করছে না সবুজ? একটি পাখি উড়ে চলে গেল কোথায় যেন। কামিনী গাছ। এইটা হচ্ছে টগর, টগর, হ্যাঁ। বাঁশঝাড়। এটা নিঃসন্দেহে কৃষকের বাড়ি বোঝা যাচ্ছে। জৈব সারের জন্য গোবরের এখানে হচ্ছে জায়গা করা হয়েছে। এগুলো হচ্ছে সুপারি গাছের পাতা, যেগুলো দিয়ে টেম্পোরারি বাড়িতে আড়াল করার জন্য ব্যবহার করা হয়েছে। ইস, কি দারুণ সবুজ, হ্যাঁ না? উফ, ভয়ানক সুন্দর সবুজ। বৃষ্টির পর এই সবুজ, উফ, what a scenario. কিছুক্ষণ দাঁড়াই এখানে। সামনে বড় বড় গাছ দেখা যাচ্ছে। কদম ফুল, কদম ফুল ফোটেনি, গাছ। তো আজকের এই পথটাই সবচেয়ে সুন্দর পথ, তাই না? তো আজকের জন্য বিদায়, শুভ সকাল।